আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক থেকে পোস্ট করলে আমাদের কি রেসপন্সটা আছে, ঠিক আছে। প্লাস দেখব আমরা কিভাবে যারা আমাদেরকে নক দিবে তাদের সাথে আমরা কিভাবে কথা বলবো, ঠিক আছে, সেই সম্পর্কে আজকে আমরা জানবো। তো প্রথমে আমরা এই ফেসবুকে যাব, এই ফেসবুকে যাওয়াবো আগে আমরা এই ফেসবুকে যাব, ঠিক আছে। এই ফেসবুকে আমাদের অফিসিয়াল ফেসবুকটা লাগবে, অফিসিয়াল ফেসবুকে যাব। যাওয়ার পর এখানে যাওয়ার পর, ঠিক আছে, আপনার মেইন পেজে আসবেন। তো আমার এখানে দেখেন নিচে আছে হচ্ছে থ্রি ডট, আপনাদের থাকবে কোথায়, উপরে। তো আমি আমার থ্রি ডটে চলে যাই। তো আপনারা এখানে খুঁজে বের করবেন হচ্ছে মার্কেট প্লেস যে লেখাটা, এটা আমার এখানেই আছে, আপনারা নিচে পেয়ে যেতে পারেন। তো সেখানে আপনারা যাবেন আগে মার্কেট প্লেসে যাওয়ার পর তো এখানে আপনারা দেখেন একটা জিনিস, এখানে হচ্ছে মেইন টপিকস। আপনারা এই লোকেশনটা চেঞ্জ করবেন। এখানে লোকেশন থাকবে ঢাকা, বাংলাদেশ, যে লোকেশনে থাকেন এই লোকেশনটা কি আপনাকে চেঞ্জ করতে হবে, না হলে কি আপনি রেসপন্স পাবেন না। তো আমি এই লোকেশনে ট্যাপ করলাম। তো এখানে আমার লোকেশন আছে কোন জায়গায়, এই দেখেন আমি লোকেশনে চাপ দিলাম,
আবার কি?
ঠিক আছে। এখানে দেখেন আমার লোকেশন ছিল বাংলাদেশে, আমি কলকাতায় লোকেশনটা দিয়েছি। আর কীভাবে দিয়েছি দেখেন,
আমরা কি না কি
আপনারা এটাকে কি করবেন, একটু জুম করবেন। জুম করলেই দেখেন আপনার লোকেশন থাকবে বাংলাদেশে বা কোনো জায়গায় থাকবে।
আর যে বাইক না
তো ওইখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, এই খুলনা পাশে এই দেখেন কলকাতা, ঠিক আছে, এই দেখ কলকাতা, এটা হচ্ছে কি কলকাতার লোকেশন, এটা আমাদের লাগবে।
এর মানে
তো এখানে আমি জুম করব, জুম আরও জুম করে কি আমি একটু জুম করে এই কলকাতা লেখাটা আছে না, এই কলকাতা, এটার উপরে আমি দিয়ে এই দেখেন হয়ে গেছে, ঠিক আছে।
বসে
তার উপর দিয়ে আমি এই নিচে দেখেন অ্যাপ্লাই দিয়ে দিব।
একটা ভিডিও
তো আমার কিন্তু লোকেশনটা কি কলকাতা হয়ে গেল, কলকাতা কি হয়ে গেছে আমার লোকেশনটা। যাব হচ্ছে এইখানে, ঠিক আছে,
এমনি এখানে তো জোড়া দিল, চিন্তা করলো না আমরা এনে দুইটা গুটি ওয়ান ক্লিক আমরা এনে জোড়া দিব।
এখানে যাব। পরে যাব হচ্ছে আইটেমস, আমরা যাব হচ্ছে কোথায়, আইটেমস। তো সাপোজ ধরেন আমি একটা পিক দিব, তো পিকটা কোথায় পাবো আমি, ওই যে আমরা যেভাবে পিক আপলোড দিই এখানে যাব অ্যাড ফটোতে, ঠিক আছে, অ্যাড ফটোতে যাব।
হিসাব কিতাব করো,
যাওয়ার পরে এখানে আমরা এই যে এই পিকটা সিলেক্ট করলাম, পরে নেক্সট, পরে আমরা এখানে দিব কি ব্লুটুথ হেডফোন, ঠিক আছে।
এখন বাইক
এখানে আমাদের এই জিনিসগুলো দেখতে হবে আমরা এখানে কি দিচ্ছি, ঠিক আছে, এখানে কি দিচ্ছি, এখানে কি দিচ্ছি, এখানে কি দিচ্ছি, এগুলো দেখতে হবে। এখানে দিব হচ্ছে কি আমরা Bluetooth headphone, Bluetooth headphone price দিব হচ্ছে কত, আমরা 20 থেকে উপরে, 20 টাকার উপরে দিব, যেমন আমি 26 দিলাম। তো এখানে দিব আমরা এই ক্যাটাগরি দিব হচ্ছে কি মোবাইল ফোনস, মোবাইল ফোনস। তো এখানে আমরা এই দেখেন মোবাইল ফোনস দিব, ক্যাটাগরি দিব কি মোবাইল ফোনস, এই যে মোবাইল ফোনস, ঠিক আছে, মোবাইল ফোনস। তো মোবাইল ফোনস দিলাম। কন্ডিশন দিব হচ্ছে নিউ, ঠিক আছে, নিউ, এটা দিব হচ্ছে কি আমরা নিউ কন্ডিশন, ঠিক আছে, নিউ কন্ডিশন। এখানে লিখবো আমরা ইন্টারেস্ট পারসন ইনবক্স মি, ঠিক আছে।
এখানে নিয়ে না।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে সবাই। তারপর এখানে লিখবো হচ্ছে আমরা ইন্টারেস্ট পারসন ইনবক্স মি। পরে এইখানে দিব হচ্ছে কি আমরা, এখানে দিব কি, এখানে দিব হচ্ছে আমরা লোকেশন, ঠিক আছে। আমরা যে লোকেশনটা এনেছি, এই যে কলকাতার লোকেশনটা এনেছি না, তো সেই লোকেশন আমরা পোস্ট করব। এই লোকেশনে ধরেন আমি কলকাতায় আছি না, তো যে কোনো একটা লোকেশন আমি পোস্ট করলাম, সাপোজ এই যে এই লোকেশনটায় এখানে আমি দিলাম, দিয়ে এই দেখেন লোকেশনটা দিয়ে আমি নিচে অ্যাপ্লাই লেখা আছে আমার, অ্যাপ্লাই, তো আমি অ্যাপ্লাই দিলাম, আমার লোকেশনটা কি এখানে এসে পড়েছে। তো আমি উপরে দেখেন উপরে, ঠিক আছে, উপরে নেক্সট, পরে আমি দিয়েছি কি পাবলিশ, এখানে পাবলিশ লেখা আসবে, আপনাদের উপরে আসতে পারে, ঠিক আছে, আপনাদের এখানেও লেখা আসতে পারে। তো আমি এখানে পাবলিশ দিলাম, ঠিক আছে। এখানে দেখেন আপনাদের কিন্তু এই দেখেন আমার পোস্টটা আমি কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, আমার পোস্টটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, ঠিক আছে, আমার কিন্তু পাবলিশ হয়ে গেছে। আপনারা এইভাবে পোস্ট করবেন, ঠিক আছে, সবাই এভাবে পোস্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো আমরা, কীভাবে আমরা কথা বলবো, ঠিক আছে, মানুষের সাথে, সেটা নিয়ে আসবো।